আমি আছি সিলেট বন্দরবাজার লালবাজারে। আল জালাল মার্কেটে। এখানে আওয়ামী লীগ কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিমকে অন্যের বউ সহ গ্রেপ্তার। জি, কিছু কইতেন?
একটু একটু করে মহিলা পুলিশ একদিন বন্ধ করুন।
আচ্ছা ভাই, আছি। এখানে আওয়ামী লীগের নেতা অন্যের বউ সহ গ্রেপ্তার হয়েছেন। এখানে কোতোয়ালি থানার পুলিশ সহ আরো অনেকে আছেন। কোম্পানিগঞ্জ উপজেলার
পরে করেন না ভাই, আমি কইলাম তো একটু, এটা আমরা পুলিশে, মহিলা পুলিশ একজন, অন্য অন্য পুলিশ একজন, আমরা ডিউটিতে না, জিনিসটা বুঝতেন না।
জি জি ওনার ডিউটিতে
আমি অন্য ডিউটিতে, আমরা তো আইয়া মানে থানা একটা পার্টি একজন। পরে করেন,
যে যাও ভাই, আমি লাইভও আছি, সমস্যা নাই।
পরে করেন না, এখন ঢুকিয়ে না।
লাইভে ঢুকে না এখন। 2253।
এই জিনিসটা বুঝে না আপনি।
তো লাইভে ঢুকে।
আমরা ভাই না এখানে।
এবার রাজা ভাই কিটা করছে আপনি বুঝেন?
দর্শক, আমরা আরেকটু পরে আবার লাইভে ঢুকবো, এখন আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিও ভাই, লাইভ চলে।
একটু বড় মহিলা পুলিশ আয় না, আর আমি করো না, আমরা হয় না, আরো তো মানুষ আছে নয়।
যেতে ভাই, আমি আছি, সমস্যা নাই। আপনারা মহিলা পুলিশ আওয়ার পরে আমি নিই মনে করছি। এখন একটু আমরা ওয়েট করি, মহিলা পুলিশ আওয়ার পরে আমরা তারা লাইভও দেখাইমু। একজন মহিলা সহ আটক আওয়ামী লীগের কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ আটক অন্যের বউসহ। আমরা একটু পরে মহিলা পুলিশ আসার পর আমরা ওনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি আছি সিলেট বন্দরবাজার, যেটা লালবাজার নামে পরিচিত, এখানে আল জালাল হোটেলে পুলিশের হাতে আটক হয়েছেন কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম। ওনারা এখন রুমের মধ্যে বন্দী আছেন। মহিলা পুলিশ আসার পর আমরা ওনাদেরকে লাইভের সামনে আনবো ইনশাল্লাহ। লাইভে সংযুক্ত আছি আমি শিবলুর রহমান রাহুল।
অন্যের বউকে নিয়ে পরকীয়া করতে গিয়ে ধরা খেলেন আওয়ামী লীগের কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ। পুলিশ আছেন ভিতরে, আরো অনেক লোক আছে। একটু পর আমি দেখাবো, মহিলা পুলিশ আসার পর আমি ওনাদেরকে দেখাবো। জি স্যার, আইরা আইরা। কে ধরছেন? আপনি?
6 নং দক্ষিণ রনিখাই ইউনিয়নের সাংগঠনিক।
রনিখাই।
6 নং দক্ষিণ।
6 নং দনিখাইল,
দক্ষিণ।
6 নং দক্ষিণ দনিখাইল ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম আহমদকে আটক করেছে পুলিশ। সাথে একজন অন্যের বউকে নিয়ে আটক করেছে। যেহেতু একজন মহিলার সাথে, এই জন্য আমরা লাইভে উনাদেরকে দেখাতে পারছি না। মহিলা পুলিশ আসার পর আমরা উনাকে লাইভের মাধ্যমে আনবো। জি। আমারে লাইভ কাটার লাগি কইরা, আমি লাইভ কাটতাম না, আমি লাইভ কাটতাম না, যত তো হয়ে যাক লাইভ কাটতাম না। আমি লাইভে আছি, অনেক মহিলা পুলিশের অপেক্ষা আছি আমরা। এই দেখেন, ওই রুমের মধ্যে বন্দি আছেন, পুলিশ আছে, আর মহিলা সহ আটক হয়েছেন। মহিলা পুলিশ আসার পর ওনাদেরকে আমরা সামনে আনবো। দক্ষিণ রনিখাই ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ, ওনার নাম আমি বারবার বলছি, দক্ষিণ রনিখাই ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ। অনেকে কমেন্ট করা সামনে যাইতাম ভাই, একটু পরে সামনে যাইমু। মহিলা মানুষ, মহিলা পুলিশ আসার পরে আমরা সামনে যাইমু।
ইলিয়াস ভাই।
তারা লাইভও থাকবা সব, আমি দেখাইরাম। না ভাই, হরতাম না, আমি আছি সামনে, আপনারা লাইভও থাকুক, আমি শেষ পর্যন্ত দেখাইমু লাইভও কিতা হয় না হয়।
মহিলার বাড়ি কই এখনো জানা গেছে না। মহিলা পুলিশ আওয়ার পরে আমরা তদন্ত করিয়া জানাইমু যে কিতা হয়েছে কাহিনী। ভিতরে যাইতে পারাম না, এখন মহিলা আছেন, মহিলা পুলিশ আসার পরে আমরা ভিতরে যাইমু, ভিতরে তারা আটক আছেন। আমি প্রথমে লাইভের প্রথমে জাস্ট সেলিম যে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিমরে দেখাইছি, এরপরে আমরা দেখাইমু সবরে।
লাইভটা স্টপ করো।
ভাই লাইভ কাটাইতো না, আমার অর্ডার নাইলে, অর্ডার নাইলে লাইভ কাটাইতো না।
এসআই এসআই
কি বুঝছি ভাই, মামুন স্যারে কইছেন যে হয়ে যাক, লাইভ কাটতাম না, লাইভ ভাই লাইভ কাটতাম না, আমার নিষেধ আছে।
পারতো না বলো না।
মামুন স্যারের নিষেধ দিছে না, আমি মামুন স্যারের একটা ফোন দিই।
এটা কি আধুনিক টিভি নেই? যাও তোমার লাইফ, তোমার সামনে লাইফ দাও, দেখাও দেখাও, আমারও দাও, আমি যাই আই.
সিলেট বন্দর বাজার, যেটা লালবাজার নামে পরিচিত, আল জালাল হোটেলে আটক হয়েছেন আওয়ামী লীগের কি তার নাম ভাই?
তুমি কও, তুমি জানো, তুমি লাইক দিলাই আওয়ামী লীগ, আমি জানি নি, আমরা ওইলাম তোমার লাইক দেখিয়া।
এই তুমি যাবাই তো না নি।
এ মামুন ভাই, হোটেলও কারে পাঠাইছো? হোটেলও কারে পাঠাইছো? ওই যে আওয়ামী লীগের নেতা ধরছে বা ইয়ে করছে। আমি কইছি মহিলা কনস্টেবল আয়োগ লাইভ বার হইতো না। আমি বললাম ভাই আমরা অতজন মানুষ, আমরা তো লাইভ ঢুকতাম, কিতা কইছি না, কারণ মহিলা একটা নিয়ম আছে না, এই নিয়মটা বুঝাত না, তাই কারে আটক করছে কইতাও পারা না। কিতা করে পারি না। ও ভাই আমরাও লাইভ ঢুকবো, নিচে মনে হয় আরো 10-12 জন অপেক্ষা করে। কিতা কইছি তুমি? ধরো যারা বুঝে না, ধরো তুমি মোবাইল লেমা,
হ্যালো স্যার,
তুমি হোটেল দেখাও গিয়া, দেখো
জি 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 জি।
হ্যালো মামুন ভাই, আচ্ছা এই
হ্যাঁ দর্শক, আমরা হোটেলটি দেখাচ্ছি, যে হোটেলে আটক হয়েছেন নিচ থেকে আমরা সেই হোটেলটি দেখাচ্ছি, লালবাজারে অবস্থিত। আমার অর্ডার ছাড়া আমি লড়তাম পারি, আমার অর্ডার দিয়েছেন ওই হিসাবে আমি লাইভ করলাম, আমি লাইভ করলাম না, তখন অর্ডার আইব নিজে রাখলাম নিজে। দর্শক, আমরা হোটেলের নিচে আসছি এই মুহূর্তে, হোটেল আল জালাল। এই হোটেলে আটক লালবাজার আবাসিক হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কোম্পানিগঞ্জ উপজেলার সাধারণ সম্পাদক সেলিম আহমদ।
এই হোটেলে আটক হয়েছেন। মহিলা পুলিশ আসার পর আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ওনাদেরকে দেখাবো।
ও নামাইলাও অনেক রাখো, তাড়াতাড়ি বার করবো, বিপ্লব অভিযান চলে এই কথা মানলাই কিতা কইছি।
জি জি, পুলিশ অভিযান চালাচ্ছে ভিতরে। কোতোয়ালি থানার এসআই আছেন। এই মুহূর্তে পুলিশের একটি গাড়ি এসেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের একটি গাড়ি, সিলেট মেট্রোপলিটন পুলিশের একটি গাড়ি এসেছে। এখন মহিলা পুলিশও এসেছেন। আমরা যাই হোক, আমরা লাইভ থেকে কাটবো না, আপনারা লাইভে থাকবেন।
তুমি আমার ধরে ধরে কিতার লাগে মানুষে ফোন দিলা।
হোটেল আল জালাল লালবাজার আবাসিকে যে আমরা এই মুহূর্তে উপরের দিকে যাচ্ছি। মহিলা পুলিশ এসেছেন, উপরে গিয়ে আমি সবকিছু আপনাদেরকে দেখাবো, আপনারা লাইভের সাথেই থাকুন। আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। হোটেলের ভিতরে মহিলা পুলিশ এসেছেন, ভিতরে গিয়ে দেখাবো যে কি হচ্ছে না হচ্ছে। আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক সেলিম আহমদ অন্যের বউকে নিয়ে এটি কতটুকু সত্য সেটা আমরা ভিতরে গিয়ে জানাবো।
এই যাও, আগে তুমি যাও, তুমি বাইরে যাও, বাইরে যাও,
হ্যাঁ, ওনাদেরকে নিয়ে আসা হচ্ছে। এই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক,
নিচে নামে আসো। আও না, ক্যামেরা লিয়ে যাও না।
পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। দর্শক, কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে পুলিশ গ্রেফতার করেছে অন্যের বউকে নিয়ে।
সিলেট লালবাজার, বন্দরবাজার লালবাজারে হোটেল আল জালাল আবাসিকের মধ্যে অন্যের বউ তিনি আটক করা অবস্থায় ধরেছেন।
আমরা উঠতে দেন।
এই হলেন উনি, এই মহিলাকে নিয়ে তিনি ধরা খেয়েছেন। দর্শক, আমরা দেখতে পারলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে অন্যের বউ হাতে নিয়ে রুমের মধ্যে থাকাকালীন পুলিশ আটক করেছে। এই মুহূর্তে পুলিশ ওদেরকে কোতোয়ালি ফাঁড়িতে নিয়ে যাচ্ছে। ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে কোতোয়ালি থানায়। দর্শক, ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। এই যে এই হোটেল আবাসিক আল জালাল, হোটেল আল জালাল লালবাজার নামে পরিচিত, এই জায়গা থেকে আটক করা হয়েছে ওনাদেরকে। এখন ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সিলেট কোতোয়ালি থানায়। আমরা একটু হোটেলের ভিতরে গিয়ে ওদের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, আপনার এই যে ঘটনাটা হয়েছে, আপনি কতটুকু জানেন ওর বিষয়ে একটু ইয়ে করেন।
এই ঘটনা সম্পর্কে আমি আসলে কিচ্ছু জানি না কইলে, কারণ আমার অফিস ভিতরে, আমি আলাদা অফিসের দায়িত্বে আছি। আর দ্বিতীয়ত হইল কি, ঘটনাটা বিচারা একজন হইলে নর্মালি আইসুন, আমরা কাস্টমার। তো আইয়া হইছেন যে তাই তান ওয়াইফ লইয়া আইসেন, তাই বিকাল 5টার দিকে ডাক্তার দেখাইতে 11টা 20-এর দিকে এন্ট্রি নিছেন। তো ডাক্তার দেখাইতে হইয়া উঠছেন, আমরা যে ফর্মালিটি আছে তার এনআইডি কার্ড দেখিয়া তার হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিছেন, আমরা তাদের রুম দিছি। এখন কেউ রাজনৈতিক পরিচয় নেওয়াটা তো আমরা দায়িত্ব না, যার কারণে আমরা হিসাব হলো আমরা রুম বেচতাম, একজন মানুষের তার সঠিক ডিটেলস দিত, আমরা ডিটেলস দেওয়া হয়েছে, রুম দেওয়া হয়েছে, শেষ। তো পরবর্তীতে পুলিশ আসছে, তাদের গোপন তথ্য পাইছে, পাওয়ার পরে পুলিশ আইলো, আওয়ার পরে তারা চেক আপ করলো, করিয়া আমরা জানাইলো যে বিচার হইল কি কেরানীগঞ্জ থানার উপজেলার মেবি ইউনিয়নের কোনো একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না মেবি অন্য কিছু। তো উনার নামে 3টে মামলা আছে, ওই মামলার জের ধরিয়া উনাকে ধরিয়ে নেওয়া হয়েছে।
ওই যে আগর মামলা,
জি, এটা ওই যে রাজনৈতিক মামলা সরকার পরিবর্তনের ফলে তো এটা ধরি নেওয়া হয়েছে। এটা তো আর আমরা কোনো হাত না, উনার উপর মামলা আসছে, উনার পুলিশ আসছে।
তার নামটা কি আছে?
তার নাম মেবি সেলিম আসলো, সেলিম।
সেলিম। ওকে, ধন্যবাদ ভাই।
জি, ওকে, ঠিক আছে।
আর কেউ নাই না? নাই না।
না, আমাদের অন্য ম্যানেজার উনি ছুটিতে আছেন।
ওকে ভাই, সমস্যা। দর্শক, আমরা
জি, না, উনি আমাদের ম্যানেজার, উনি উনাকে তো নিবে, ফর্মালিটি এটা উনাদের।
মুরব্বীর সাক্ষী হিসাবে
জি, ওটা ফর্মালিটি।
দর্শক,
হ্যাঁ, এটা ফর্মালিটি, এটা নিয়ে জাস্ট আমি জিজ্ঞাসাবাদ করবো, করিয়া ছাড়বো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হোটেল আল জালাল আবাসিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিমকে অন্যের বউ হাতে আটক করা হয়েছে। এখন ওনাদেরকে নিয়ে কোতোয়ালি থানায়, কোতোয়ালি থানা কি নাম ভাই? কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে। উনি, হ্যালো, হ্যালো, তারা গেছেন কি? সব তারা লইয়া গেছেন কি সব? ওকে, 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 ওকে। ভাই, ওই যে একটা ঘটনা ঘটছে, এটা সম্পর্কে আপনি আপনি কোন ভাই?
না, বিলকুল আমি
এইটা কোন চ্যানেল?
আধুনিক টিভি, কিছু কইবেন?
কোন চ্যানেল?
আধুনিক টিভি। দর্শক, হোটেল আল জালাল আবাসিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে আটক করা হয়েছে, অন্যের বউসহ আটক করা হয়েছে। আমরা এখানের লোকজনের কাছে কিছু জানার চেষ্টা করব। ভাই, এই ঘটনা সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আমি এখন আইছি, আমি এখন আইছি, আমি
এই ঘটনা সম্পর্কে কতটুকু?
আমি কিছুই জানি না, ডাইনও জানি না, বামও জানি না। ভিতরে এখানে লোক আছে যেখানে আমার বাড়ি ঢাকা। এই দেখতে দেখতে আমিও দেখতে
এখানে আসছে, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
জানি না। আমরা ঢাকা ব্যবসায়ী, আমরা এখানে কাজ, আমি কিছু জানি না। ওই আমার লোকমান মামু জানি।
হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেমের কারণে দর্শক আমরা সব কিছু ঠিক করে বলতে পারতেছি না, দেখাতে পারছি না। ওনাদেরকে এখন ধরে কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে। দর্শক, এরকম ধিক্কারজনক কার্যকলাপ করছেন উনি। উনি এমনি আমরা জানতে ইতিমধ্যে নেটওয়ার্ক সমস্যার কারণে সব কিছু বলা যাচ্ছে না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে উনি তিনটি মামলার আসামি। ওই মামলাকে কেন্দ্র করে ওনাকে গ্রেফতার করতে এসে দেখেন যে উনি অন্যের বউকে নিয়ে একটি রুমের মধ্যে আছেন। তৎকালীন আমার এখানের এলাকার লোকজন আমাদেরকে খবর দেয়, পুলিশকে খবর দেয়, সবাই এসে ওনাদেরকে হাতে নাতে ধরে গ্রেফতার করেছে। ঘটনা সম্পর্কে কিছু জানেন না? ভাই, কিছু কইবেন ঘটনা সম্পর্কে? দর্শক, সিলেটের বন্দরবাজারে এরকম একটি ঘটনা আসলেই খুব দুঃখজনক।
লোকেশনটা হচ্ছে সিলেট বন্দরবাজার, লালবাজার নামে পরিচিত এই বাজারে হোটেল আল জালাল আবাসিক। এখানে আটক করা হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ, কোম্পানীগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে অন্যের বউ সহ। দর্শক, আমি সিলেটের বন্দরবাজার থেকে লাইভে সংযুক্ত ছিলাম শিবলুর রহমান রাহুল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমি বিদায় নিচ্ছি আধুনিক টিভি থেকে। যারা আধুনিক টিভিকে সিলেটের সবার আগে সিলেটের সব জায়গায় সব ধরনের খবর পেতে আধুনিক টিভি পেজটি ফলো দিয়ে রাখুন। আমি বিদায় নিচ্ছি দর্শক, লাইভে ছিলাম আমি শিবলুর রহমান রাহুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।